মাংস দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ, রসুন বাটা, লবণ পরিমাণ মতো।
সমস্ত মশলা দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। পানি দিয়ে আমি মাংসটাকে সুন্দর করে মিক্সড করে নিলাম। এখন আমি চুলায় জাল ধরে দিলাম। কালারটা সুন্দর আসছে মাখানোর পরে সমস্ত মশলা। এখন আমি হালকা করে ঢেকে দিব। আমার মাংসটাকে সুন্দরভাবে কষাই নেব। ও সুন্দর একটা স্মেল আসতেছে মাংস। ঝোলটা পুরোটা শুকাই ফেলাইব। কষাইতে কষাইতে একেবারে পুরো ঝোল এক ফোঁটাও থাকবে না আর কি মাংসটার। এরপরে আমরা মাংসের ভিতরে কয়েক টুকরো আলু দিব, কারণ আলু দিলে মাংসের আলুটা খুব টেস্টি হয়। মাংস আলু দিব কয়েক টুকরা দিয়ে এরপরে আমরা ঝোল দিব, যেটা আমরা বলি মানে লাস্টে যেটা ঝোল দেয় আর কি, এটা। এখানে আলু দিয়ে দিলাম, আলুর সাথে ভেজে নিব সুন্দর করে। আলুগুলো সুন্দর করে ভাজা হলে পরে পানি দিয়ে দিব। সুন্দর করে বেশি বেশি নাড়তে হবে, নাহলে নিচে কড়ার সাথে লেগে যেতে পারে।
কষানো শেষ, এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। হালকা কিছুক্ষণ ঢেকে রাখবো, রাখার পরে পরিমাণ মতো পানি উঠে যাবে, তখন উঠিয়ে দিব। আমার রান্না প্রায় শেষ। এখন জালটা কমাই দিয়ে হালকা করে জাল দিয়ে দিব এবং জালটা বন্ধই করে দিব। রান্না প্রায় শেষ, এখন বন্ধ করে দিয়ে উপরে হালকা জিরের গুঁড়া দিয়ে দিব, তাতে আপনার ফ্লেভারটা, মাংসের ফ্লেভারটা খুব সুন্দর আসবে এবং কালারটা খুব সুন্দর দেখা যাবে। এখন আমি হালকা জিরার গুঁড়ো উপর দিয়ে ছিটাই দিব।
ও, আমি তো লিখেছি, আমি যেটা ভাবছি পরশু দেয় শুক্রবার হলো। ও ভাই, না, তাইলে ঠিক আছে, শুক্রবার তাহলে পরিষ্কার।
দেখছেন, কিছুক্ষণ ঢেকে রেখে দিব, তাহলে কালারটা সুন্দর আসবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।